Welcome guys, দেখুন এগুলো হচ্ছে পমপ্লেট মাছ। তাই এটাকে আমি একটু লেবুর রস আর একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার আমি তেল বসিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি এপিট ওপিট দুপিট করে লাল লাল করে ভেজে নেবো। আর এই মাছগুলো আমি গোটা গোটাই রাখবো। তা এবারে এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার কড়াটাকে পরিষ্কার করে নিলাম, নিয়ে ওই কড়াতে একটু তেল দেবো। এক পলা তেল দিলাম, দেওয়ার পর এতে একটা কাঁচা লঙ্কা আর একটু কারি পাতা দেবো। কারি পাতা আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর তারপর যে পেস্টটা দেবো সেই পেস্টের মধ্যে হচ্ছে পোস্ত, কাজু বাদাম, সাদা সর্ষে আর হচ্ছে লঙ্কা, এই দিয়ে বাটা একটু আদা দিয়েছিলাম, এই দিয়ে পেস্টটা তৈরি। তাই এবার হয়ে গেছে, পেস্টটাও দিয়ে দিলাম। এবার তো নুন হলুদ সব এতেই দিয়ে দেবো, দিয়ে দিয়ে নিয়েছিলাম একবারে। আর এবার একটু দই দিয়ে দেবো। দই দিয়ে এবার সেই দই ধোয়া দেখুন দইটা দিয়ে দিলাম। দই দিয়ে এবার দইয়ের বাটির জলটা ধুয়ে দিয়ে দেবো। আর এমনি আলাদা করে জল আমি এতে ব্যবহার করব না, যেহেতু একটু ড্রাই টাইপের করব সেজন্য এতে বেশি জল দেবো না। আর মাছ তো একবার সেই এক কড়া জলে তো ফুটবে না, সেই জন্য অল্প পরিমাণে দিয়ে ফোটাবো এবার। আর এটা আমি পেঁয়াজ রসুন একদমই ব্যবহার করিনি। এইভাবে খেয়ে দেখুন অসাধারণ খেতে লাগে, দুর্দান্ত লাগে। তা এবার ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু, এর মধ্যে যে মাছগুলোকে যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে এবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এবার খানিকটা কমে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, দিলেই আমার তৈরি হয়ে যাবে। আর দুর্দান্ত খেতে হয়, এটা সব কিছুর সঙ্গেই খাওয়া চলে। তার একটা লেজা ছিল, সেই লেজাটাকে দিয়ে দিলাম। একটা বড় মাছ ছিল বলে সেই লেজাটা করা হচ্ছিলো, তো সেটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ফুটতে দেবো, শুকিয়ে গেলে নামিয়ে আমি গরম গরম পরিবেশন করব। তা কেমন লাগলো রেসিপিটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর হয়, আপনারা ট্রাই করে দেখুন, না ট্রাই করলে কিছুই বুঝতে পারবেন না। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর দুর্দান্ত খেতেও হয়েছে, পারলে ট্রাই করুন।